টাকা না থাকলেও সমস্যা, টাকা থাকলেও সমস্যা। আবারও বলছি ভাই, টাকা থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। ব্যাপারটা খুব গন্ডগোলের, তাই না? দেখুন, যখন আমার কাছে টাকা থাকতো না, ঠিক যতটা পরিমাণ আমি চাইতাম পেতাম না, অভাব থাকতো, খুব অভাব থাকতো। অনেক কিছু করব ভাবতাম, কিন্তু হতো না, সামর্থ্য কুলাতো না, টাকা নেই তো। এটা করতাম, ওটা করতাম, এর জন্য এটা করে দিতাম, ওর জন্য ওটা করে দিতাম। আমার কাছে যদি টাকা থাকতো না, আমি গরিব দুঃখীদের জন্য অনেক কিছু করতে পারতাম। যদি আমার কাছে টাকা থাকতো, আমার কাছে যদি টাকা থাকতো, আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারতাম, আমি আমার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারতাম, আমি আমার স্বপ্নকে সার্থক করতে পারতাম। টাকা নেই আর পারলাম না। বেশ, ঈশ্বর আপনাকে টাকা দিলেন, প্রচুর পরিমাণে টাকা দিলেন, মানে আপনি ভাবতেই পারছেন না, বেশ অনেক টাকার মালিক হয়ে গেলেন। ভাই, তাতেও আপনি ঘুমোতে পারছেন না টেনশনে। এত টাকা নিয়ে আপনি কি করবেন? মানে আপনার মাথা পুরো ঘুরে যাচ্ছে, কি করবেন, এত টাকা, এত টাকা, তাতেও কিন্তু আপনার সুখ নেই ভাই। আপনি আরও চাইছেন, মানে আমার এত টাকা রয়েছে তা সত্ত্বেও আমি আরও চাইছি। আর এই যে আগের যে প্রমিসগুলো আমি নিজেকে করেছিলাম, দুস্থ গরিব মানুষদের কথা ভাববো, যারা পিছিয়ে পড়েছে তাদেরকে সাহায্য করব, এখন ভুলেই গেছি। সেই স্বপ্নগুলো দেখতেই ভুলে গেছি। সেই কথাগুলো যেগুলো নিজেকেই প্রমিস করেছিলাম যে একদিন আমি বড় হব, একদিন যদি আমার অনেক টাকা হয় তাহলে আমি এদের জন্য অনেক কিছু করব, সেগুলো ভুলেই গিয়েছি। সেগুলো আর মনেই থাকে না। কি ভুল বলছি কিছু? বরং যখন অভাবে ছিলাম, অভাবে থাকতাম, তখন বুঝতে পারতাম কষ্টের, যন্ত্রণার যে ফিলিংসটা কি, টাকা না থাকার ফিলিংসটা কি তখন ছিল। আর এখন সেই সব পুরোনো দিনের কথা ভুলেই গিয়েছি। কি ভুল বলছি কিছু? হ্যাঁ ভাই, অনেককেই দেখেছি, অনেক বন্ধু বান্ধবদের দেখেছি, অনেক মানুষকে দেখেছি, যখন একটা সময় তাদের টাকা থাকতো না, তাদের মন থাকতো, তাদের মন থাকতো, তারা সবার কথা ভাবতো যে না, এর জন্য এটা করা উচিত, তার জন্য এটা করা উচিত, আমার যেটা রয়েছে তার ভেতর থেকে আমি তাকে দেওয়ার চেষ্টা করব। আর যখন সত্যি সত্যি প্রচুর টাকার মালিক হয়ে গেল, মানে ধনী হয়ে গেল আর কি যাকে বলে, তখন কিন্তু আর তাদের কথা মনেই রাখলো না। গরিব, দুস্থ, অসহায় এইসব মানুষদের কথা তাদের মনেই থাকে না। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।